সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি আমি কখনো কি চিন্তা করে দেখেছি যে তাগুতের ষড়যন্ত্রের জালে ফেসে আমরা ইবলিস এবং শয়তান মানুষ হয়ে ধরা খেয়েছি? পৃথিবীতে কখনো এমন কোনো বই কি খুঁজে পাবেন যে বইটির পাঠক সেই বইয়ের ভাষা জানে না কিন্তু সে পড়েই চলেছে, সেই বইয়ের ভাষা সে বোঝে না কিন্তু সে পড়েই চলেছে? যার ভাষা আপনি বোঝেন না আর সেই বই আপনি যদি পড়তে থাকেন, সেই বইয়ের ভাষা যদি একটু কঠিন হয় তখন আপনি এক অর্ধেক পৃষ্ঠা পড়ে বলবেন, না স্যার আমি তো বুঝতে পারছি না। অথচ আল্লাহ কোরআনে বারবার কি বলে দিয়েছেন, 54 নম্বর সূরা আল কামারের 17, 22, 32 এবং 40 চারটি আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ওয়ালাকাদ ইয়াসসারনাল কোরআন আলী যিকরি ফাহাল মিন মুদ্দাকির। অবশ্যই আমি কোরআন উপদেশ লাভের জন্য সহজ করেছি, কেউ আছে উপদেশ গ্রহণ করবে? তো আল্লাহ বারবার বলছেন কথাটি, উপদেশ গ্রহণের জন্য আল্লাহ তাআলা সহজ করে নাজিল করে দিয়েছেন, যাতে বুদ্ধিমানেরা জ্ঞান খাটিয়ে উপদেশ গ্রহণ করে। 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতে সেটিই বলা হয়েছে, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। অবশ্যই আমি তোমাদের সকলের দিকে, আজ 900 কোটি মানুষ রয়েছে আল্লাহ তাআলার শান্তির রাজ্যে, সকলকে বলছেন, একটি লিখিত গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদের উপদেশ উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? তো আমরা সবাই মিলে যদি এই কোরআন পাঠ করা শুরু করি, কোরআনের পাঁচটি দাবি যদি আমরা মেনে কোরআন মতে আমাদের জীবনকে ঢেলে নেই, তো মানুষ যদি আল্লাহ তাআলার এই লিখিত আল কিতাব বুঝে পড়ে, তাহলে রবের শান্তির রাজ্যে রব্বানি তন্ত্রের বিপরীত কোনো রাজতন্ত্র থাকবে না, কোনো গণতন্ত্র থাকবে না, কোনো সমাজতন্ত্র থাকবে না, কোনো মোল্লাতন্ত্র অবশিষ্ট থাকবে না, টিকে থাকতেও পারবে না পুঁজিবাদ, এমনকি ধর্মীয় মোল্লাদের ধর্মীয় তন্ত্রও টিকে থাকতে পারবে না। কিন্তু আবহমান কাল থেকে, বিশেষ করে 1400 বছর থেকে ষড়যন্ত্রকারীরা গভীর ষড়যন্ত্র করেছে, তাই তারা এই কোরআন নামক রবের পাঠানো সংবিধানকে না বুঝে পড়ার উৎসাহ দেয় এবং সওয়াবের লোভ দেখায় আর বলে একটি অক্ষর পড়লে 10টি নেকি, যার সমর্থনে এই কনস্টিটিউশনে কোনো কথা নেই।
আর এই সব আজগুবি কথা বাংলাদেশের 18 কোটি মানুষকে মগজধুলাই করে এদেশের উলামাই কুফফার, যাদের 118 জন প্লাস আমি নাম উল্লেখ করে দিয়েছি আপনাদের সামনে বিভিন্ন ভিডিওতে, তারাই কিনা এই কোরআনের পথে সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে। তো রবের এই সংবিধানকে আপনি বুঝে পড়ছেন না, বুঝে যদি কেউ পড়তে চায় তাকে আপনারা উৎসাহ দিচ্ছেন না। এই উলামায়ে কুফফার এরা আবার বলে এই সংবিধান বুঝতে হলে 14টি উলুম শিখতে হবে, তাদের বানানো ধর্মের খোয়ার মাদ্রাসাতে যেতে হবে। ঠিক একই কায়দায় পুরা বিশ্বের যত উলামায়ে কুফার রয়েছে, খ্রিস্টানদের ফাদার বলেন, ইহুদিদের রাব্বি বলেন, মুসলমান শিয়া সুন্নি সালাফিদের শায়েখ, হুজুর, পীর, আসলাফ এবং আকাবির বিশ্বাসী, এরা সবাই লেগে আছে মানুষ যেন কোরআনকে আঁকড়ে না ধরে। আর এদের সকলের কাছে রয়েছে, যেমন হিন্দুদের কাছে রয়েছে 33 কোটি দেবদেবতা, তাদের ব্রাহ্মণেরা সেই সব জালে ফাঁসিয়ে তাদেরকে বেকুব বানিয়ে খাচ্ছে। মুসলমান সমাজ তাদের কাছে রয়েছে আরব ইতিহাসের একটি বিশাল দেবতা, তার নামে তারা পূজাপাঠ করে তাদের অনুসারীদের নিয়ে জীবন কাটিয়ে চলেছে। অথচ আল কোরআনের যে 5টি দাবি তা তারা জানেও না, কাউকে জানতেও দেয় না। কোরআনের 1 নম্বর দাবি, এই কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। 2 নম্বর দাবি, কোরআনের নিজের ভাষায় পড়া শিখতে হবে। 3 নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। 4 নম্বর দাবি, কোরআন মতে জীবন পরিচালনা করতে হবে। 5 নম্বর দাবি, শুধু কোরআন প্রচার করতে হবে। তো মনে রাখবেন, উলামায়ে কুফফার যারা এই কোরআনের 5টি দাবি আমাদেরকে জানতে দেয় না, সে যেই হোক না কেন, এরাই উলামায়ে কুফফার। এদের কারণেই মানুষ এই 5টি দাবি না জেনে তারা দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে এবং পরকালে যাতনাতে চলে যাচ্ছে, যেখান থেকে কখনো তারা বেরোবে না, এমনকি এই দুনিয়াতেও তারা যাতনাতে থাকছে।